মিলিত হয়ে Awamileague সরকারের পতনের কারণ নিয়ে আলোচনা করছেন।
রমেশচন্দ্র সেন, তাকে গ্রেপ্তার করে রশি দিয়ে হাত বেঁধে রাখা হয়েছিল এবং কোর্টে যাওয়ার পর ডিম ছোড়া হয়েছে।
প্রিয় দর্শক, দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর হঠাৎ করে লাইভে আসলেন Awamileague নেতা হাসান মাহমুদ। তিনি লাইভে এসে Awamileague সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এদিকে বিএনপিকে নিয়ে সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করতে চায় Awamileague. হাসান মাহমুদ বিএনপিকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা রেখেছেন এই লাইভে। প্রিয় দর্শক, হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ তথ্যগুলা সামনে আনলেন কেন হাসান মাহমুদ? এসবের উত্তর রয়েছে আমাদের ভিডিওতে। অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্য।
গণ অভ্যুত্থানের মুখে Awamileague সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছাড়ার পর থেকে হদিস নেই Awamileague এর বেশিরভাগ নেতার। তাদের কেউ দেশ ছেড়ে পালিয়েছেন, কেউ কারাবন্দী, আর অন্যরা আত্মগোপনে। ভেঙে পড়েছে দলের
শীর্ষ পর্যায়ে কোনো পরিবর্তন প্রয়োজন?
দেখুন, দলে সবসময় পরিবর্তন এসেছে। আমাদের দলে নিয়মিত কনফারেন্স হয়েছে, দলে সবসময় পরিবর্তন এসেছে। দলের নেতৃত্বের ক্ষেত্রে জেলা পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায়ে সবসময় পরিবর্তন এসেছে। কিন্তু Awamileague এর Sheikh Hasina ই প্রাণ, এবং Sheikh Hasina হচ্ছে Awamileague এর প্রাণ ভোমরা। তাকে ছাড়া Awamileague কল্পনা করা যায় না।